বৃষ্টিকে এখন অনেকেই চেনে, কারণ বৃষ্টি এখন ট্রেনের লেডিস বগিতে হকারি করে। মোটামুটি ডেলি প্যাসেঞ্জারিরা সবাই মাল নেয়, পাটিওয়ালা, নাইটি, কুর্তি সমস্ত কিছু থাকে। আরও পাঁচজন মা যেভাবে কাজ করে এগিয়ে যায় তার সন্তান পরিবারের মুখে হাসি ফোটাবার জন্য, বৃষ্টিও ঠিক তার বাচ্চার সমস্ত দায় দায়িত্ব সেরে ঘরের কাজ সেরে লড়াই করতে বেরিয়ে পড়ে ট্রেনের লেডিস বগিতে। বৃষ্টি বলছে, মনের সাহস আর জেদ আর ইচ্ছা শক্তি থাকলে সমস্ত কিছুই সম্ভব হবে। মেয়েটা কে জানো? ভূগোলে স্নাতকোত্তর, বিএডও রয়েছে, কিন্তু মেলেনি চাকরি।
Kurti, nightie, kurti, short top, Patiala palazzo, pencil প্যান্টটা হবে, পেন্সিল প্যান্টটা হবে পঞ্চাশ টাকায়, স্কার্টগুলো হবে পঞ্চাশ টাকায়, স্কার্টগুলো হবে পঞ্চাশ টাকায়, স্কার্টগুলো হবে নাইটি, নাইটি, নাইটি।
না পাওয়ার যন্ত্রণাগুলো বৃষ্টিকে একটু একটু করে লড়াই করতে শিখিয়ে দিয়েছে, কিভাবে প্রয়োজন আর পরিস্থিতির তাগিদে লড়াই করতে হয়। সবাই করে, তবে লড়াইয়ের পথটা অনেকের জন্য অনেকের বিভিন্ন রকম হয়, আলাদা আলাদা লড়াইয়ের পথ, কেউ কম করে কেউ বেশি করে। কিন্তু একজন মা প্রতিদিন একইভাবে রোদ, জল, ঝড় মাথায় নিয়ে লড়াই করে চলেছে। বৃষ্টি ভালো করেই বুঝে গেছে তাদের সান্ত্বনা পুরস্কার তারা মধ্যবিত্ত, কারণ তারা সমাজের লোককে ভয় পায়। কেউ যদি কিছু বলে, রাস্তা দিয়ে পেরিয়ে গেলে মনে হয় এই বুঝি আমার নিয়ে সমালোচনা করছে, এই আমাকে কিছু বলছে না তো। কিন্তু সমস্ত বাধা পেরিয়ে নিজের জীবন নিয়ে বৃষ্টি ভেবেছে।
কেউ নেই। খুব কষ্ট হয়, কষ্টের দাম কি আর পাবো? তবু নিজেকে ভালো রাখতে হবে, কারণ নিজেকে যদি ভালো না রাখি তাহলে অপরকে ভালো রাখতে পারবো না। তাই সবার আগে নিজের ভালো থাকা, খুশি থাকা, আনন্দ থাকা, কোন দিক থেকে উন্নতি হবে সেইটাকে দেখতে হবে। নিজের উন্নতি তখনই সম্ভব হবে যখন নিজেকে আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী করে তুলবে। জীবনে অর্থের প্রয়োজন আছে। তোমার।
কি বলবো, একদম তাকানো যাচ্ছে না। আর ওই যে দেখছেন এই ট্রেন ঢুকছে অনেকটা লেটে, তবু আমাকে যেতে হবে আমার গন্তব্যে।
হ্যান্ডলুমের শাড়িগুলো চারশো টাকায়, চারশো টাকায়, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না। এক দর, এক দর, এক দর। Sale, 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 sale. কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, একদম এক।